আমি কথা বলবো না, আমি তোমার সাথে রাগ করছি।
আগের কথা বেরোনো। দেখো তো সব দুষ্ট দেখে আমি ধরে ফেলছি।
তুমি কি জানো তোমার ভিডিও নেটে ছাড়া হবে?
আর কোনো দুষ্ট আছে? দেখো তো, দেখো তো ফ্রেশ
এটা একদম তোমার মুখের মধ্যে ডলে দিব, দাঁড়াও। তুমি অনেক কালো হয়ে গেছো তো, এই জন্য তোমার ফর্সা হওয়া দরকার আছে।
সব দুষ্ট দেখে আমি ধরে ধরে
কায়দা, এ তোমার বাবার রূপচর্চা করাই দাও। এই কাঁঠালের চামড়া মুখে ডলে। কালো হয়ে গেছে না অনেক? তোমার বাবা কালো না?
বাবা, ওই ওই মোটা টাকা কাটবে, ওই ওই মোটা টাকা লাগে।
হুম
সুন্দর মতো উঠাইছি একবারে পাক্কা। আমার ভিডিওটা আনন্দে নাচতেছে, দেখছো? তোমার বাবা এখন কাঁঠাল খাবে না, সেজন্য আনন্দে নাচতেছে।
কিন্তু আমি এটা ভাগ করব।
ভাগ করবা কেন?
ভাগ করবো না, না এটা ঠিক পারবো।
আচ্ছা,
এটা আমি আমি করবো, একটা আমার, একটা আমার।
বিসমিল্লাহ।
এই যে আমি এরকম খাই, বিচিটা ফালাই দিবা। হুম, নো
আমি আমাকে নাই,
নো,
মাশাল্লাহ মাশাল্লাহ, কাঁঠাল অনেক মিষ্টি আছে। এ কাঁঠাল মিষ্টি আছে? হুম,
খাও, হাতে নাও, হাতে নিয়ে খাও। তুমি এখন বড় মেয়ে, তুমি আমার বড় মেয়ে, তুমি তুমি এখন অনেক বড়। আর কদিন পর স্কুল দিব তোমাকে, আমি স্কুলে ভর্তি করে দিব। খাও, বিসমিল্লাহ।
কিরকম? হুম,
হুম,
আমি পুরোটা মুখে দেবো।
পুরোটা না, তুমি অর্ধেক অর্ধেক খাইবে।
একটু একটু করে নাও মুখে,
অর্ধেক অর্ধেক নাও আর অর্ধেক হাতে রাখো। এই হাতে রাখো, এটা খাই যাবো, এটা খাইবে। আচ্ছা, তুমি অর্ধেক এখানে রাখো, এখানে কেন মুখে দাও, ছোট্ট করে। আরো তো
ভয় লাগে। ওই দিন কাঁঠাল খেয়ে বমি করে দিছিল।
বাবা।
এটাও মজা আছে, বড়টাও আরো মজা হবে। নাও মা, নাও, দেখো, নাও না।
হুম
মামার কাঁঠাল মজা? হ্যাঁ মজা নাকি? মুখ দিয়ে বলো মজা। হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও, দেখাও না।
হুম, ইয়ে দাও, ইয়ে দাও, হুম
হুম,
ইয়ে দাও।
দিয়ে দাও।
দাঁড়াও।